Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 226 video part number 33 করব। নিজে করি 19.3 থেকে আজকে আমরা 7 দাগের অঙ্কটি করব। ক্যালেন্ডার দেখে 2013 সালে নিচের দিনগুলি বলতে এই যে শিশু দিবস, শিক্ষক দিবস, গান্ধী জয়ন্তী, প্রজাতন্ত্র দিবস, নেতাজি জয়ন্তী, বিশ্ব পরিবেশ দিবস, সেটা দেওয়াই আছে জুন মাসের 5 তারিখ। সপ্তাহের কোন বার ছিল লিখি, এটা ক্যালেন্ডার দেখে বলেছি। এবার প্রশ্ন করলো যে 2011 সালের এই দিনগুলি, এই যে দিনগুলো দেওয়া আছে, এই দিনগুলি সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার এবার না দেখে হিসাব করে লিখি। তাই লিখব 2013 সালের প্রথমে কি দেওয়া আছে, শিশু দিবস। এটি হচ্ছে 14 নভেম্বর, মনে রাখবে কেন কি এটা দেওয়া নেই, এটা ক্যালেন্ডার দেখে আমি লিখছি। 14 নভেম্বর, সেই বারটি হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার। এখানে লক্ষ্য করো 2013-র যে দিনগুলি সেগুলি দেওয়া রয়েছে, কিন্তু বের করতে হবে 2011, মানে 13-র ঠিক আগে 2012, তারপরে কিন্তু 2011। তাহলে আমরা প্রথমে এর হিসাবটা বের করে নিই। তাহলে আমরা যেহেতু জানি যে 14 নভেম্বর বৃহস্পতিবার, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে তারিখটি পেলাম 14 তারিখ আর নভেম্বর হচ্ছে মাসটি 11, January, February, March, April, May, June, July, August, September, October, November, অর্থাৎ 11। এখানে সাল হচ্ছে 2000, আমরা 11 থেকে হিসেবটা করব। 13-তে আসব, এখানে 2013 থেকে 2011, তাহলে 2011 থেকে 11 থেকে ঠিক একই 14 11, 11-র পরে 2011-র পরে 2012 আসবো। আমরা পুরো একটা বছরের ক্যালেন্ডার হিসেব করছি, 2011 থেকে 2012 পর্যন্ত কতদিন দেখো 2011, এই যে 11 দেখতে পাচ্ছি, এটা কি 4 দিয়ে ভাগ যাবে? 4-এর ঘরে নামতা পড়ে কিন্তু 11 আসে না, তাহলে এটা লিপ ইয়ার নয় এই সালটি। আমরা ভাগ না করেই কিন্তু এটা হিসেব করতে পারি। যেমন 12, 4-এর ঘরে নামতা পড়লে 3 4 12, তার মানে 2012 কিন্তু লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার, তাহলে আমরা জানি যে ফেব্রুয়ারি মাসে একদিন বেড়ে যায়, 28 দিনের জায়গায় 29 দিনে মাস ধরা হয়, তাহলে একটা দিন বেড়ে গেল। 365 দিনে বছর না ধরে আমরা জানি সেই দিনে একদিন বেশি হবে, অর্থাৎ 366 দিনে বছর ধরা হবে, তাহলে 366 দিন। এবার 2012 লিপ ইয়ার কেন, কি করে বুঝবো? নিয়মটি এরকম যে লিপ ইয়ার যাচাই করার জন্য আমরা 4 দিয়ে ভাগ করব, মনে রাখবে। তাহলে 4-এর থেকে তো 2 ছোট, তাহলে আমরা ভাগ করতে গেলে প্রথমে দুটো সংখ্যা নেব, মানে 4-এর থেকে বড় দেখাতে হবে, 4 কিন্তু 20 তো 4-এর থেকে বড়, তাহলে 4-এর ঘরে নামতা বললে 4 5 20 লেখার পর যেহেতু এখানে দুটো সংখ্যাই একই আসছে, তাহলে আমরা এবার একটা সংখ্যা নামালে আলাদা নিয়ম, আর যদি দুটো সংখ্যা একবারে নামাই, কেন কি এখানে যদি এক নামাই 4-এর থেকে 1 কিন্তু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুটো সংখ্যাই নামাবো, অর্থাৎ 12 নামাবো। তো যখন দুটো সংখ্যা নামাবো নিয়ম অনুযায়ী আমরা এখানে 0 নেব। 4-এর ঘরে নামতা পড়লে 3 4 12, যেহেতু এখানে প্রত্যেকটা সংখ্যা একই আসছে তাহলে 0। যেহেতু এটির ভাগশেষ 0 আসলো, তাহলে আমরা বলতে পারি 2012 লিপ ইয়ার। এরপর 2012 থেকে আমরা আসব 2013-তে। তাহলে একই রকমভাবে 14 নভেম্বর 2012 থেকে 14 নভেম্বর 2013 পর্যন্ত। এবার দেখো 2012 যে ক্যালেন্ডারটি আছে সেটা কিন্তু নভেম্বর মাসের পরের থেকে শুরু হবে, বা নভেম্বর থেকে শুরু হবে, হ্যাঁ 14 তারিখ থেকে। তাহলে নভেম্বর মাসে তো এখানে সালটা কিন্তু লিপ ইয়ার, কিন্তু লিপ ইয়ার তো ফেব্রুয়ারি মাসে শুধু একদিন যোগ হয়, দেখো 2012-র ক্যালেন্ডার, যেহেতু এটা লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি মাস 28 দিন না হয়ে 29 দিনে একটি মাস ধরা হয়, 29 দিনের। আর যেটা লিপ ইয়ার নয়, যেমন 2013 লিপ ইয়ার নয়, তাহলে এখানে 28 দিনের, মানে ফেব্রুয়ারি মাসটি 28 দিনের। 14 লিপ ইয়ার নয়, কেন কি 14কে 4 দিয়ে ভাগ যায় না, তাহলে এটাও 28 দিনের। তাহলে দেখো এখানে একটা দিন যেহেতু বেড়ে গেল, তাহলে এটা 366 দিনের বছর ধরা হবে। কিন্তু এখানে লিখে দেওয়া আছে যে 14 নভেম্বর, অর্থাৎ এই যে দেখো নভেম্বর, কিন্তু তার আগে ফেব্রুয়ারি মাসে একদিন যোগ হয়েছে, কিন্তু এখানে তো যোগ হচ্ছে না। নভেম্বর থেকে যদি হিসেবটা করি তাহলে এখানে তো যোগ হচ্ছে না। এই জন্যই আমরা এখানে কি করব, আর 2013 তো লিপ ইয়ার নয়, কেন 4 দিয়ে আমরা 13কে ভাগ করতে পারি না। তাহলে এখানে 366 নয়, এখানে 365 দিনে আমরা একটি বছর পাব, 365 দিন। আর এখানে 366 দিন কেন? কেন কি এখানে হিসেবটা এরকম ছিল যে 2011 সালের নভেম্বর থেকে হিসেব করো, এই যে 2011 নভেম্বর, অর্থাৎ এখান থেকে যখন হিসেবটা করব আমাদের আসতে হবে 2012 সালের ক্যালেন্ডারে কিন্তু নভেম্বর পর্যন্ত। 2000 এটা 12, তাহলে জানুয়ারি পড়ছে, তার মধ্যে দেখো ফেব্রুয়ারিটা আসছে, এই যে একদিন অতিরিক্ত, তারপরে March, April, May, June, July, August, September, October, তারপরে আমরা নভেম্বর পাচ্ছি। যেহেতু এখানে ফেব্রুয়ারিতে একটা দিন বেশি আছে এই জন্য 366। কিন্তু এখানে কিন্তু 2012 থাকলেও আমরা এখানে একদিন যোগ করতে পারি না, যেহেতু নভেম্বর মাস থেকে হিসেবটা আমরা করছি। এবার এখানে এই দিনগুলো যদি আমরা যোগ করি তাহলে লিখব মোট দিন, মোট দিন, তাহলে 6 আর 5 যোগফল হচ্ছে 11-র 1, হাতের 1, 6 6 12 আর হাতের 1 মিলে 13-র 3, আবার হাতের 1, তাহলে 4, 4 আর 3 যোগ করলে পরে 7, তাহলে কত? 731 দিন। তাহলে মোট দিন পেলাম 731। আবার এই ধরনের অঙ্কে এটাও জানতে হবে যে এক সপ্তাহ হচ্ছে 7 দিন, 7 দিনে এক সপ্তাহ হয়।
তাহলে আমরা কি করব, এই 7 দিয়ে, 7 যেহেতু দিন, এই 7 দিয়ে আমরা ভাগ করব 331কে, না 731কে। 7 দিয়ে ভাগ করব 731কে। তাহলে প্রথমে এক ঘর যাব, সাতকে 7 বসাবো, বিয়োগ করলে কিছুই থাকলো না। তারপরে দেখো এখানে আমরা একটা সংখ্যা যদি নিই সেক্ষেত্রেও হবে, যদি দুটো সংখ্যা নিই, যদি একটা সংখ্যা নিচ্ছি তাহলে 3 থাকছে, 7-এর থেকে 3 তো ছোট, ভাগ যাচ্ছে না, তাহলে আমরা দুটো সংখ্যা অর্থাৎ এককেও নামাবো, যখনই দুটো সংখ্যা নামাবো তখনই এখানে শূন্য নিতে পারি, এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। এবার 4 7 28, 5 বসালে 5 7 35, 31-এর নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না। 28 থেকে 31, 28, 29, 30, 31, কত পেলাম 3। এই যে বিয়োগফলটির অতিরিক্ত 3 দিন পড়ে থাকলো, আমরা কি করব, এই 3 দিন এগিয়ে আসব, যেহেতু আমরা 13 থেকে 11-র ক্যালেন্ডারে আমরা হিসেবটা করছি, মানে পিছন দিক থেকে আমরা সামনের দিকে আসব। তাহলে আমরা এভাবে লিখব 14 11 2011 11 সালের শিশু দিবস ছিল সমান, তাহলে 13-তে সেই দিনটি কি ছিল, বৃহস্পতিবার। তাহলে এখানে লিখি বৃহস্পতিবার, আর যেহেতু আমরা 11টা বের করছি, 13টা দেওয়া ছিল, তাহলে দেখো 11 তারপরেই 13, মানে আমরা এভাবে যদি হিসেবটা করি এখানটায়, যে প্রথমে 2011 পড়বে, তারপরে আসবে 2012, তারপরে কিন্তু 2013, কিন্তু এখানে 2013টি দেওয়া আছে, তাহলে দেখো আমাদের এগিয়ে আসতে হচ্ছে, এই দিকটায় আসতে হচ্ছে, তাহলে কিন্তু বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ কত করব, এই যে অবশিষ্ট যে ভাগশেষটি পড়ে আছে 3 দিন আমরা বিয়োগ করে নেব। তাহলে সমান বৃহস্পতিবার 3 দিন এগিয়ে যদি আসি, তাহলে দেখো এখানে যদি আমি লিখে দিই এটা হচ্ছে বৃহস্পতি, তার আগের বারটা হচ্ছে বুধ, একদিন এগোলাম বুধবারের, তারপরে হচ্ছে মঙ্গল, তারপর হচ্ছে সোম। তাহলে বৃহস্পতিবার তো ছিলই, সেখান থেকে 3 দিন এগিয়ে আসবো, তাহলে 1 2 3, তাহলে বারটি কি পাবো? সোমবার পাবো। তাহলে এখানে লিখবো সোমবার, সোমবার। তাহলে একই লাইনে যদি উত্তর লিখি তাহলে এভাবে লিখবো যে 2011 সালের শিশু দিবস 14 নভেম্বর বারটি কি পেলাম? সোমবার। এটি আমাদের উত্তর। এই অঙ্কটিকে আবার অন্যভাবেও করতে পারি, অন্যভাবে। তাহলে ঠিক একই রকমভাবে প্রথমে লিখব যে 2013 সালের শিশু দিবস 14 নভেম্বর বারটি হচ্ছে বৃহস্পতিবার ছিল। এটা কিন্তু ক্যালেন্ডার দেখে আমি লিখলাম।
লিখব যেহেতু নভেম্বর মাস, প্রত্যেকটা নভেম্বর মাস কিন্তু 30 দিনের হয়, 30 দিন। আর হিসেবটা যেহেতু 2011 থেকে 11 থেকে 13, তার মধ্যে 11-র পরে হচ্ছে 12, তারপরেই 13, কিন্তু 2012 যেহেতু লিপ ইয়ার, 4 দিয়ে 4 পাঁচা 20, যদি 1 নামাই তাহলে 1 দিয়ে করলে চারককে 4, একের নিচে 4 বসাতে পারি না, তাহলে আমরা একের থেকে ছোট সংখ্যা অর্থাৎ 0, 4 0 0, এভাবেও কিন্তু ভাগটি করতে পারি। 1 থেকে 0 বিয়োগ করলে পরে 1, এবার আমরা 2কে নামাবো। এই জন্যই বলেছিলাম যে জোড়া সংখ্যা নামালে পরে এখানে আমরা 0 নিতে পারি। এবার 3 দিয়ে 3 4 12, তাহলে লিখব 2012 সাল লিপ ইয়ার, 2012 সাল লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাস 29 দিন। এখানে দেখো, আর আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে এই 7 দিয়ে আমরা 30কে ভাগ করে নিই। 4 সাতা 28, 5 সাতা 35, 30-এর নিচে আমরা 35 বসাতে পারি না, তাহলে 30 থেকে 28 বিয়োগ করলে পরে 2, এই অতিরিক্ত কিন্তু 2 দিন পেলাম। আর এই 7 দিয়ে আমরা ফেব্রুয়ারি মাসে যেহেতু একদিন অতিরিক্ত, তো সেটাও আমরা এখানে ভাগ করে নেব।
4 সাতা 28, তাহলে এখানে 1 পড়ে থাকছে, এই একদিন অতিরিক্ত থেকে যাচ্ছে। আর এখানে নভেম্বর মাস যেহেতু আমাদের শিশু দিবস, তাহলে নভেম্বর মাস 30 দিনের হয়, তাহলে সেটাকে ভাগ করে দেখলাম যে এখানে 2 দিন, এখানে একদিন, তাহলে মোট কত দিন? 3 দিন এগিয়ে আসবে। তাহলে লিখব 2011 সালের শিশু দিবস বৃহস্পতিবার কেন লিখলাম? কেন কি শিশু দিবস 13 সালে যেটা দেওয়া ছিল সেটা কী বার ছিল? বৃহস্পতিবার। তাহলে এই বৃহস্পতিবার থেকে 3 দিন এগিয়ে আসবো, এই যে 2 আর 1-এর যোগফল 3। কেন এগিয়ে আসবো? যেহেতু 2011-র বের করছি, এখানে 2013 দেওয়া আছে, মানে 13-র আগেরটা হচ্ছে 12, তারপরেই কিন্তু 11 পড়ে। তাহলে 3 দিন যখন এগিয়ে আসবো, তাহলে এখানে হিসেবটা দেখিয়েছিলাম, এই যে বৃহস্পতিবার, তার আগের বারটা হচ্ছে বুধবার, মঙ্গলবার, তারপর কিন্তু সোমবার। তাহলে 3 দিন এগিয়ে আসা মানে এখানে সোমবার। তাহলে সুতরাং 2011 সালের শিশু দিবস সোমবার, 11 নভেম্বর না 14 নভেম্বর 14 নভেম্বর সেই দিনটি হচ্ছে সোমবার। এভাবেও কিন্তু আমরা অঙ্কটি করতে পারি।
আচ্ছা, কি করে মনে রাখবে যে নভেম্বর মাসটা 30 দিনের, এই জন্য হাতে একটু তোমাদের জানতে হবে। এই যে উঁচু যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা সবসময় 31 ধরবে, এটা 31, এটা 31, এটা 31, এটা 31। তাহলে নিচু জায়গাগুলো 30, 30, 30। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি তো 30 দিনের হয় না, 28 দিন নতুবা 29 দিনের। তাহলে দেখো January, February, March, April, May, June, July, August, September, October, November. এই যে দেখো নিচু জায়গাটা পেলাম, তাহলে এটা কি 30 দিনের। যে কোনো নভেম্বর মাস দেখবে সেটা 30 দিনের হয়, যে কোনো ক্যালেন্ডার দেখো নভেম্বর 30। আবার এই ক্যালেন্ডারটা যদি দেখো নভেম্বর 30, প্রত্যেকটা ক্যালেন্ডারে নভেম্বর 30। আর যদি লিপ ইয়ার হয়ে যায় তাহলে ফেব্রুয়ারি মাসটি হয়ে যায়, যেমন 2012 হচ্ছে লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি মাসটি হচ্ছে 29 দিনে এক মাস ধরা হয়। এরকম আরেকটি লিপ ইয়ার যদি দেখি 2016, সেটাও কিন্তু ফেব্রুয়ারি মাসটি 29 দিনে ধরা হয়। এই জন্যই আমরা এখানে যে অতিরিক্ত একদিন ছিল সেটা একদিন হিসেবটা বের করলাম। আর যেহেতু নভেম্বর মাস, হিসেবটা নভেম্বর মাসে, তাহলে পুরো ক্যালেন্ডারটা হচ্ছে 30 দিনের, সেটাকে 7 দিয়ে ভাগ করে এখানে দুদিন পড়ে থাকছে আর এখানে একদিন অতিরিক্ত, তাহলে মোট হচ্ছে 3 দিন আমরা এগিয়ে আসব। কেন আমাদের হিসেবটা 2013-র দেওয়া আছে, আমরা দেখো এগিয়ে 2011-তে আসব। পিছিয়ে গেলে পরে যোগ চিহ্ন, এগিয়ে আসলে পরে বিয়োগ চিহ্ন। এরপর পরবর্তী পার্টে আমরা শিক্ষক দিবস এই দিনটি নিয়ে আলোচনা করব। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 34-এ আমরা নিজে করি 19.3-এর 7-এর 7 দাগের অঙ্কগুলোই করব।